Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আম গাছের ভালো ফ্রুট সেটিং এর জন্য আপনারা কি কি করবেন এই মুকুল আসার পরে। আজকের ভিডিওটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে যাচ্ছে। আজকের ভিডিও থেকে আপনি অনেক তথ্য জানতে পারবেন যেগুলো করলে আপনার আম গাছের ফ্রুট সেটিং খুব ভালো করে হবে, পাশাপাশি আপনি আপনার গাছের মুকুলের পরিচর্যা খুব ভালো করে নিতে পারবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আম গাছের ফ্রুট সেটিং হয়ে যাওয়া, পাশাপাশি আম গাছের মুকুল কালো হয়ে ঝরে পড়া সমস্ত সমস্যার সমাধান আজকের ভিডিও থেকে আপনারা পাবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কয়েকটি ভাগে ভাগ করা হলো। প্রথমত, আমের মুকুলের জন্য কোন কোন ধরনের প্রোডাক্ট যেমন বোরন, অনুখাদ্য, কীটনাশক বা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। দ্বিতীয় যেটি, আমের মুকুলের শত্রু পোকা যেমন হপার পোকা, চুষি পোকা, মিলিবাগ, ট্রিপস, পিঁপড়ার আক্রমণ প্রতিহত করার জন্য কোন কোন কীটনাশক কখন প্রয়োগ করবেন, কি মাত্রায় প্রয়োগ করবেন এবং কখন প্রয়োগ করতে হবে এবং কখন প্রয়োগ করা থেকে আপনারা বিরত থাকবেন। তৃতীয়ত যেটি আপনাদের অবশ্যই নজর রাখতে হবে সেটি হচ্ছে এই সময় আমের মুকুলের সবচেয়ে বড় শত্রু পাউডারি মিলডিউ কিভাবে প্রতিহত করবেন। চতুর্থ যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে গুটি সেট হয়ে যাবার পরে কোন স্টেজে খাবার দেবেন ও গাছের এই সময় ওয়াটার ম্যানেজমেন্ট কিভাবে করবেন। পঞ্চম এবং শেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে যে সমস্ত গাছে এখনো পর্যন্ত কোনো ফ্লাওয়ারিং আসেনি অর্থাৎ মুকুল আসেনি সেই সব গাছগুলো কি কি পরিচর্যা করবেন। তো ফ্রেন্ডস, গাছের ভালো ফ্রুট সেটিং এর জন্য দরকার হলো খাবার, যেটি আমরা অনেক সময় এড়িয়ে যাই। আমরা গাছে বিভিন্ন পিজিআর, কীটনাশক, হরমোন প্রয়োগ করি, কিন্তু এর ফল আমরা ঠিকঠাকভাবে পাই না, কারণ এই গাছের গোড়াতেই থেকে যায় বিভিন্ন গলদ। গাছের ফ্রুট সেটিং এর জন্য মুখ্য যে উপাদান হলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট, যেগুলি হলো nitrogen, phosphorus, potassium, sulphur, magnesium ও ক্যালসিয়াম। তাছাড়া কতগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট লাগে, যেগুলো হলো বোরন, আয়রন, ম্যাঙ্গানিজ। ফ্রেন্ডস, যারা শীতের আগে গাছে খাবার দিয়েছিলেন তারা এই সময় আর কোনো ধরনের খাবার দেওয়া যাবে না বা তাদের কোনো কোনো রকম চিন্তিত করার দরকার নেই।
কিন্তু গাছে ভালো ফ্রুট সেটিং পেতে গেলে এই সময় কিছু খাবার আপনাকে দিতেই হবে। এই সময় প্রতি লিটার জলে আপনাকে পাঁচ গ্রাম ব্যালান্স এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 আপনাকে গাছের গোড়ায় প্রয়োগ করতেই হবে। এটি গাছে মাটিতে দিতে হবে এবং এক লিটার জলে ভালো করে গুলে গাছের গোড়ায় আপনারা এক থেকে দুইবার দেবেন এবং খুব ভালোভাবে মাটিকে গাছের গোড়াটাকে ভিজিয়ে দেবেন। গাছে ফুল আসলেও গাছে খাবার দিতে হয়, তবে এর নির্দিষ্ট নিয়ম আছে। ফুলগুলো সব ফুটে গেলে তখন গাছে আপনার খাবার দেওয়ার প্রয়োজন হয় এবং যদি আপনার গাছে ফুল অর্ধেকটা ফোটা বা কিছু ফুল আসে এরকম অবস্থায় আপনি খাবার দিয়ে দেন, তবে কিন্তু গাছ ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেবে, সেক্ষেত্রে গাছের ফুলগুলো ঝরে পড়তে পারে। তাই আপনারা যখন গাছে খাবার দেবেন তখন অবশ্যই ফলো করবেন আপনার গাছের সমস্ত মুকুলগুলো এসে গেছে, এরকম অবস্থায় আপনার গাছে অবশ্যই খাবার দিতে হবে। এই সময় গাছে অর্গানিক খাবার দিয়ে বিশেষ কিছু লাভবান হতে পারবেন না, কারণ অর্গানিক খাবারগুলো ডিকম্পোস্ট হয়ে গাছ গ্রহণ করতে করতে বেশ কয়েক মাস সময় নেয়। তাই এই সময় কিছু সিনথেটিক এনপিকে ব্যবহার করতে হবে। আর এই সিনথেটিক এনপিকের মধ্যে উনিশ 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 কুড়ি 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 আপনারা পরিমাণ মতো গুলে গাছের গোড়াতে দেবেন, অবশ্যই খুব ভালো কাজ হবে। পাশাপাশি এই সময় গাছে বোরনের গুরুত্ব আছে। এই বোরনের ফলে ফল ফেটে যাওয়া, গুটি ঝরে পড়া বা এই গুটি ঝরে পড়ার প্রভাব বা গুটি ঝরে কালো হয়ে যাওয়ার প্রভাব এই বোরনের ফলে হয়ে ওঠে। তাই এই সময় আপনারা বোরনও প্রয়োগ করতে করতে পারেন। ছত্রাকের পাশাপাশি গাছে বিভিন্ন ধরনের মুকুলের উপরে বিভিন্ন পোকামাকড় এবং বিভিন্ন ছত্রাকের আগমন ঘটে। এই মুকুলের উপরে ছত্রাক বা পোকামাকড় সাধারণত চার ধরনের হয়, তার মধ্যে হপার পোকা অন্যতম। এই হপার পোকাগুলি গাছের মুকুলের উপরে হেঁটে হেঁটে বেড়ায় এবং এই মুকুল থেকে রস শুষে নিয়ে মুকুল থেকে সমস্ত ক্ষমতা এরা শুষে নেয়। পাশাপাশি মুকুলগুলো বিনা কোনো রকম মুকুল ঝরে পড়া যায় এবং মুকুলগুলো কালো হয়ে যায় এবং এখান থেকে মুকুলের কার্যক্ষমতা সম্পূর্ণ হারিয়ে ফেলে এবং মুকুলগুলো ঝরে পড়ে, যেটির অন্যতম কারণ হচ্ছে হপার পোকা। এছাড়াও গাছে বিভিন্ন ধরনের পোকা যেমন মিলিবাগ, ট্রিপস, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঘটতে পারে। হপার পোকার পাশাপাশি গাছের একটি মুকুলের একটি মারণ রোগ বা মুকুল নষ্ট করার একটা ও উৎকৃষ্ট ধরনের ছত্রাক, সেটি হচ্ছে পাউডারি মিলডিউ।
এই পাউডার মিলডিউ যদি আপনার গাছে হয়ে থাকে, আপনার সমগ্র মুকুলগুলো নিমেষেই ঝরে পড়বে এবং নিমেষেই নষ্ট হয়ে যাবে। পাউডারি মিলডিউগুলো গাছে হলে গাছে পাউডারের মতো এক ধরনের পদার্থ ছেকে যায়, যেটি আপনার মুকুলগুলোকে ধীরে ধীরে ক্ষতির দিকে ঠেলে দেয় এবং শেষে মুকুলগুলো কালো হয়ে ঝরে পড়ে যায়। এই ফেব্রুয়ারি মাসের আবহাওয়া পাউডারি মিলডিউদের জন্য অত্যন্ত উপযোগী, কারণ সকালের দিকে অনেক সময় গরম থাকে এবং সকালের দিকে অনেক সময় কুয়াশাও করে থাকে। এই গরম এবং কুয়াশার ফলে গাছের উপরে এক ধরনের ছত্রাক বাসা বাঁধতে পারে, যে ছত্রাকগুলো পাউডারি মিলডিউয়ের আকার নেয় এবং ধীরে ধীরে আপনার সমগ্র গাছকে গ্রাস করে ফেলে। এমনও হয় পাউডারি মিলডিউ হলে আপনার গাছের সমগ্র মুকুল ঝরে পড়ে বা আপনার গাছে যে পরিমাণ মুকুল হয়েছে সে পরিমাণ ফল তো হয় না, বরঞ্চ সেখান থেকে হয়তো একটা আপনি ফল পেতে পারেন, সেটি অপুষ্ট এবং অপরিণত একটি ফল হবে। ফ্রেন্ডস, এতক্ষণ যেসব সমস্যার কথা বললাম, অর্থাৎ গাছে বিভিন্ন ধরনের পোকামাকড়, কীটনাশক, ফাঙ্গিসাইড, আসুন এবার আমি আপনাদের সমস্ত সমস্যার সমাধানের উপায় একটা একটা করে বুঝিয়ে দেবো। তো আসুন আপনাদের দেখাতে থাকি। সব সমস্যার সমাধানের জন্য চারটি উপাদান আপনাকে নিতে হবে। প্রথমত আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। এটি কার্বনডাইজিম এবং ম্যানকোজাইব গ্রুপের। এটি আপনারা এই একই উপাদানের ফাঙ্গিসাইড হিসাবে আপনারা স্প্রিংও নিতে পারেন। দ্বিতীয় যে জিনিসটি আপনাকে নিতে হবে সেটি হচ্ছে একটি কীটনাশক। এই কীটনাশক হিসাবে আমি সাইপারমেট্রিন গ্রুপের প্রোপেক্স সুপার ব্যবহার করেছি। বাংলাদেশি বন্ধু যারা আছেন তারা সবিক্রম চারশো পঁচিশ ইসি আপনারা ব্যবহার করতে পারেন। তৃতীয় যে জিনিসটা আমি নিয়েছি সেটি হচ্ছে সিউইড এক্সট্রাক্ট। এটি গাছের মুকুলগুলোকে সবল করে তোলে, গাছের বৃদ্ধি বিকাশ এবং মুকুলগুলোকে পুষ্টি দিতে এটি ব্যবহার করা হয়। এটি সম্পূর্ণ একটি জৈবিক জিনিস। এই জৈবিক জিনিসটি গাছে প্রয়োগ করলে গাছের মুকুলের যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি গাছের সমস্ত সার্বিক দিক থেকে গাছ সমস্ত রোগ পোকা পতঙ্গ সমস্ত হাত থেকে গাছ নিজেকে রক্ষা করার মতো পরিস্থিতি তৈরি করতে পারবে। এবং চতুর্থ যে জিনিসটা দিতে হবে সেটি হচ্ছে গাছের বোরন। ফ্রেন্ডস, এই water soluble twenty percent boron আপনাকে অবশ্যই নিতে হবে। আপনাকে প্রথমে এক লিটার জলের সঙ্গে দু গ্রাম সাফ ফাঙ্গিসাইড, এর সঙ্গে আপনাকে এক এম এল প্রোপেক্স সুপার, এর সঙ্গে আপনাকে নিতে হবে সিউইড এক্সট্রাক্ট প্রায় দু গ্রাম এবং সঙ্গে বোরন আপনাকে নিতে হবে এক গ্রাম। সমগ্র মিশ্রণটি আপনি ভালো করে নিয়ে আপনার গাছের ছাদ বাগানের যে আম গাছ, আম গাছে খুব ভালো করে স্প্রে করে দিতে হবে। তবে এক্ষেত্রে আপনি স্প্রে করবেন সব সময় সন্ধ্যার পরে, কারণ পরাগ সংযোগকারী বিভিন্ন পোকা সারাদিনে আপনার গাছে পরাগরেণু থেকে পরাগ সংযোগ করে সাহায্য করে। তাই সন্ধ্যার দিকে দিলে পরাগ সংযোগকারী পোকার আক্রমণও কম, পোকার আসা যা আনাগোনাও কম থাকে। সেক্ষেত্রে আপনার গাছের পরাগ মিলনে অনেক সহায়তা করবে। এই মিশ্রণটি আপনি সাত থেকে দশ দিন বাদে বাদে বা সর্বোচ্চ পনেরো দিন বাদে বাদে আপনার গাছে মুকুল ফুটে যাওয়ার আগে পর্যন্ত অবশ্যই আপনাকে দিতে হবে। গুটি সেট হয়ে গেলে আমের গাছে আম গাছে যাতে কালো কালো দাগ না আসে সেই জন্য আপনাকে প্রতি সাত দিন অন্তর আড়াই গ্রাম সাফ ফাঙ্গিসাইড এবং এর সঙ্গে এক গ্রাম বোরন নিয়ে আপনাকে গাছে গুটির উপরে স্প্রে করে দিতে হবে। পাশাপাশি গুটিগুলো মার্বেল আকার হয়ে গেলে আপনাকে একবার প্লানোফিক্স স্প্রে করে দিতে হবে ভোরের সময়, তাতে গুটিগুলো ফল হওয়ার প্রবণতা অনেক অংশে কমে যাবে, অর্থাৎ ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কমে যাবে। গুটিগুলো মার্বেল সাইড হয়ে গেলে আপনার কাছে এই মুহূর্তে যে খাবারটি দিতে হবে সেটি হচ্ছে মাস্টার কেকের তরল সার, অর্থাৎ খোল গলা খোল পচা জল। এই খোল পচা জল প্রতি দশ লিটার জলে একশো গ্রাম গুলে নিয়ে এবং এর সঙ্গে আপনারা যতটা পরিমাণ জল নেবেন সেই জলের সঙ্গে আমরা আপনারা অল্প পরিমাণ জিরো জিরো ফিফটি পাঁচ গ্রাম মিশিয়ে নেবেন, নিয়ে আপনার সমস্ত যে আম গাছ আছে আম গাছের গোড়াতে দিয়ে দেবেন। উপযুক্ত পরিমাণ খাবার আপনি এখান থেকে গাছকে দিতে পারবেন বা সরবরাহ করতে পারবেন। তো আম গাছের মুকুল থেকে আপনার গুটি পাওয়া পর্যন্ত সমগ্র পরিচর্যাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আজকের ভিডিও থেকে যদি আপনি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি একটি কমেন্টস করেও জানাবেন আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর যদি আজকের ভিডিওটি আপনার কাছে উপকৃত মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।